ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহ দেখিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। এই কথাটা আমি বানিয়ে বলিনি, তারই দলের একজন প্লেয়ার ওয়ালিদ আবদুল্লাহ সে বলেছে ক্রিস্টিয়ানো রোনালদো সে ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী, সেটা আমাকে পার্সোনালি নিজে বলেছে। ওয়ালিদ আবদুল্লাহ সে আরও বলেছে যে ট্রেনিং চলাকালীন সময় আজান হলে ক্রিস্টিয়ানো রোনালদো ট্রেনিং বন্ধ করে, অর্থাৎ খেলার যে প্রিপারেশন আছে এটা বন্ধ করে সে আজানের জন্য অপেক্ষায় থাকে এবং মুসলমান যে ফুটবলার আছে এদেরকে নামাজের জন্য সে উদ্বুদ্ধ করে। আপনি চিন্তা করতে পারেন যে একজন মানুষের মধ্যে কতটা ইসলামের প্রতি ভালোবাসা তৈরি হলে পরেই এই সিস্টেম, এই নূর, এই জিনিসটা তার মধ্যে ফুটে ওঠে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা কোরআনে বলছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, যে আল্লাহ কাকে হেদায়েত দিবে এটা পৃথিবীর কেউ জানে না। পৃথিবীতে কত মানুষের হেদায়েত হয়ে যায়, কত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। একটাবার চিন্তা করেন যদি এই ক্রিস্টিয়ানো রোনালদো সে মুসলমান হয়ে যায়, আপনি চিন্তা করতে পারেন যেটা গোটা বিশ্বের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে বুম একটা ইসলামের প্রচার হবে বলে আমি মনে করি। এর কারণ ওনার দেখবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউবের মধ্যে শত শত মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ তার এইটার সাথে এঙ্গেজমেন্ট থাকে, ওনার আপডেটগুলো দেখে। যখন এই মানুষটি ইসলাম ধর্ম গ্রহণ করবে, আপনি চিন্তা করতে পারেন যেটা পৃথিবীর মধ্যে কতটা ব্লাস্টিং হবে। দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারি সে একটা কথা বলছিল যে কাতারে যখন বিশ্বকাপ আয়োজন করলো, এটা দিয়ে ইসলামের যতটা প্রচার প্রসার ঘটানো গিয়েছে, এটা 10 জন ডাক্তার জাকির নায়েককে দিয়েও এটা সম্ভব ছিল না। এর কারণ 10 জন ডাক্তার জাকির নায়েক পৃথিবীর সব জায়গায় ঘুরলেও পৃথিবীর মানচিত্র শেষ হবে না, কিন্তু এক খেলা আয়োজন করে, এক ফুটবল বিশ্বকাপ আয়োজন করে কাতারে সেই ধরনের হাজার হাজার পৃথিবীর দেশ থেকে হাজার হাজার জনগণ, হাজার হাজার মানুষ এসে সেই খেলা দেখেছে এবং তারা সেখানে কাচের মসজিদ করেছে, কাচের মধ্যে কোরআন লিখে রেখেছে, হাদিস লিখে রেখেছে। এগুলো দেখে দেখে অমুসলিমরা অবাক যে এটা কি বলতেছে, এটা কি এমন বক্তব্য, এটা শুনলেই তো ভালো লাগে। দেখেন এইভাবে করে কিন্তু ইসলামের ব্যাপক প্রচার হয়। এবং আমরা যে বলি 2070 সাল নাগাদ ইসলাম সবচাইতে বেশি প্রসারিত হবে, গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাবে, এটা শুধুমাত্র হবে এই রকম মানুষদের ইসলাম ধর্মে আসার কারণে। আমরা আজকের আল্লাহর কাছে হৃদয় দিয়ে দোয়া করি, হে রব, তুমি এই আল্লাহর গোলামটাকে একবার কবুল করে নাও। আপনি অন্যের জন্য দোয়া করবেন, এতে কি কোনো ক্ষতি আছে ভাই? দোয়া করেন, হলে তো আপনার জন্যই লাভ। গোটা পৃথিবীর মানুষ মুগ্ধ হয়ে যাবে যদি এরকম একটা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। আসলে আমরা আল্লাহর কাছে আজকের আলোচনার মধ্য থেকে তার জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ এতটুক যখন এসেছে বাকিটা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্য দিয়ে এই স্বীকৃতিটুকু দিয়ে তাকে আমল করার তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রিয় ভাইকে আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করে, সকল আমিন।